মনির, মনির প্রদীপ একটা ফোন দাও। আর মনির, প্রদীপ তো ফোন ধরে না।
আরে বন্ধু রুবেল, খবর শুনছনি? কি অবস্থা আছে বলো?
আরে কি হইছে, কি খবর?
আরে ইন্ডিয়া তো পাঁচটা দেশে ভূপাতিত কইরা যুদ্ধ বিমান দেশে।
আরে এটা তো ভালো খুশির খবর। হ্যাঁ, সাফল্যের সাথে পাঁচটা যুদ্ধ বিমান যদি ভূপাতিত করে তা তো ভালো খবর।
হ্যাঁ, অনেক ভালো খবর।
আমি শুনলাম আরো দুই তিনটা ড্রোন নাকি ক্রাশ করছে।
হ্যাঁ, সব মনে করে আস্তে আস্তে সব ওদেরকে ক্রাশ করে ফেলতেছে সব, যেমনে যেভাবে হোক, ঠিক আছে, ওদের কোনোভাবে মুখ করতে দিতেছে না।
আরে কই পান, কই পান আপনার এই ফেক নিউজ? কে বলছে আপনাদের? আপনাদের কোনো আইডিয়া আছে ইন্ডিয়া
আরে মেয়ে,
তোমরা ফোন টোন দেখো।
সম্পর্কে? অবশ্যই দেখি নিউজ, প্রতিনিয়ত নিউজ দেখতেছি। আপনার ইয়া ইন্ডিয়া সেনাবাহিনী সম্পর্কে কোনো ধারণাই নাই। আগে নিউজ দেখেন, তারপরে কথা বলেন। অযথা মানুষকে বিভ্রান্তি করে লাভ নাই।
আরে মিয়া, তুমি যা জানো না তাই নিয়ে কথা বলো না।
হ্যাঁ মিয়া, তোমরা ভোট খেলা বানাচ্ছো আর এই যে ইন্ডিয়া পাকিস্তান নিয়ে যে সমালোচনা বানাচ্ছো, এতে আমাকে কি লাভ হবে কও? আমি এই নিয়ে আমাকে আলোচনার দরকার নাই, ঝগড়াঝাটিরও দরকার নাই। ভোট খেলা বানাচ্ছো, খেলাও, সুন্দরভাবে খেলাও। যদি চা খাওয়ার ইচ্ছা থাকে চার কথা কও, আমি একটা চা বানাই দিই।
মনির, মনির প্রদীপ একটু ফোন দাও।
কি হয়েছে কাকু?
মনির ফোন দাও, আমার ফোন ধরে না।
কি হয়েছে? প্রদীপের কি হয়েছে?
প্রদীপ মানুষ মনে মারা গেছে,
কি বলেন?
মনির মারা গেছে।
কি হয়েছে?
মনির, তাতে প্রদীপ ফোন দাও।
ফোন দিতেছি, আপনি শান্ত হন।
কি হয়েছে ওনার?
আরে ভাই, ওনার ছেলে
এই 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 কে আছো?
প্রদীপে খোঁজ পাইতেছে না।
ওনার একটু ওনার একটু এসে রাখো। কি বাবা, আপনারা কি শুরু করছেন? আমি একজন এখানে ঘুরতে আসছি, আপনাদের কথাবার্তা শুনলাম আর কি। তো আপনি ইন্ডিয়ানের কথা বলতেছেন, আপনারা পাকিস্তানের কথা বলতেছেন, আসলে আমি বুঝলাম না আপনার দেশের খবর কতটুকু রাখেন? যুদ্ধ হতেছে কোথায়? আপনারা চাইবেন শান্তি বজায় থাকুক। আচ্ছা, আমি একটা প্রশ্ন আপনাদের প্রতি, ইন্ডিয়া বা পাকিস্তান যে যুদ্ধ করুক না কেন আমাদের বেনিফিটটা কোথায়? এই যুদ্ধটা যদি আমার দেশে হইতো তখন আপনার বাবা মা বোন এদের কি হইতো? তখন আপনি কি করতেন? অন্য দেশের লোক যদি উপবাস করতো, না কথাবার্তা আলোচনা মজা হাসি ঠাট্টা করতো, এটা কি আপনাদের ভালো লাগতো? শোনেন, যুদ্ধ কখনো একটা দেশের জন্য বা দুইটা দেশের জন্য জয় বিজয় এটা কিছুই বয়ে আনে না, দুই দেশের জন্য ক্ষতি। এই যে ইন্ডিয়ান পরিবার হারাইছে, উনি ওনার কষ্টটা বুঝবে। এই যুদ্ধে হিন্দু মরুক আর মুসলমান মরুক, সবাই তো মানুষ, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। তাহলে আমরা কি যুদ্ধ চাই না শান্তি চাই?
ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধে প্রদীপকে আর ফিরে পাওয়া যাবে না। প্রদীপ শহীদ হয়েছে। এভাবে হারিয়ে যাচ্ছে হাজারো মায়ের প্রদীপ। প্রদীপটা কখনো ফিরে আসে না, তাই যুদ্ধকে না বলি। ধন্যবাদ সবাইকে।